হাতে পা টানতে টানতে অনেকদিন পর আবার এমন হাঁটাচলা করছি, না কোনো কলেজ, না কোনো অ্যাসাইনমেন্ট।
হ্যাঁ, শান্ত পরিবেশ, একেবারে আগের দিনের মতো। মনে আছে প্রতিদিন এই রাস্তায় ঘুরতাম?
হেসে, অবশ্যই মনে আছে, সেই দিনগুলো একদম আলাদা ছিল।
হঠাৎ সামনের দিক থেকে একটি মেয়ে হেঁটে আসছে, সালোয়ার কামিজ পরা, হাতে একটা ব্যাগ। ওদের কাছে আসতেই দুই বন্ধু একে অপরের দিকে তাকায়।
চুপি চুপি, দোস্ত, মেয়েটাকে চিনতে পারছিস? চেনা চেনা লাগছে। হ্যাঁ রে, কোথায় যেন দেখেছি মনে হয়, স্কুলে পড়তো।
সামনে গিয়ে, এক্সকিউজ মি, বিরক্ত করছি না তো? আপনি কি এই গ্রামের?
হেসে, না, আমি আগে এখানে থাকতাম, কিন্তু দশ বছর আগে অন্য গ্রামে চলে গিয়েছিলাম। আজ ঠাকুমার বাড়িতে এসেছি। চোখ বড় করে, এক মিনিট, আপনার নাম কি? হেসে, আমার নাম নন্দিনী। কিছুক্ষণ নীরবতা, দুই বন্ধু একে অপরের দিকে তাকায়।
নন্দিনী মানে মানে নন্দু, ক্লাস ফোরে পড়তিস, যার টিফিনের সবসময় আলুর পরোটা থাকত?
হেসে, ও আমার ঈশ্বর, তোমরা তো রমেশ আর পূজা, তাই তো? হেসে, হ্যাঁ, তুই তো আমাদের সব খেলায় হারিয়ে দিতি।
তারপর হঠাৎ করে মামার গ্রামে চলে গেলি, ঠিক তো? বিদায়ও নিতে পারিনি।
নরমভাবে হাসে, হ্যাঁ, সব খুব হঠাৎ হয়েছিল। তোমাদের অনেক মিস করতাম। এত বছর পর ফিরে এসে কেমন যেন লাগছে, বিশ্বাসই হচ্ছে না দশ বছর পর আবার দেখা।
হেসে, ছোটবেলার বন্ধুত্ব বোধহয় কখনো হারায় না।
তিনজন একসাথে হাঁটতে হাঁটতে গল্প করতে থাকে।